হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। nasrin cooking-এ আপনাদের স্বাগত। আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে যে শীতের দিনে বাঁধাকপির তরকারি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইটা গরম করতে দেওয়া হয়েছে। এবারে বাঁধাকপিগুলো দিয়ে দিতে হবে কড়াইতে। বেগুনগুলো দিয়ে দিলাম এতে, আলু দিয়ে দিলাম, আদা বাটা অ্যাড করলাম এতে, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এতে। এবারে জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন সেদ্ধ করা প্রায় আমাদের মোটামুটি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে। একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটাকে এবারে তেলে দেব আমরা। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, ভালো করে ভেজে নিতে হবে এটাকে। তো দেখুন এটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম এতে।
ঢাকা দিয়ে দিলাম। দেখুন এইবারে আমাদের এটা হয়ে গেছে প্রায়। এটা আপনারা বাড়িতে নিশ্চয়ই একদিন ট্রাই করবেন, দেখবেন খেতে খুব টেস্টি মজাদার হয়েছে। নামানোর দু মিনিট আগে জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে। তো দেখুন এটা কত সুন্দর হয়েছে। তো আপনারা নিশ্চয়ই একদিন বাড়িতে ট্রাই করবেন। তো আজকে এখান থেকে আবার নেক্সট ভিডিওতে দেখাবে আপনাদের সঙ্গে। তো ওকে, টাটা, আল্লাহ হাফিজ।